যে ভালো করে দেখিয়ে দিয়েছি এই নিয়মগুলো কিন্তু এই জঙ্গলে আসলে মানতেই হবে তা না হলে কিন্তু জেল জরিমানা দুটোই হবে হ্যালো বন্ধুরা কেমন আছো তোমরা আমি কিন্তু পৌঁছে গেছি এমন একটা জায়গায় যেটা কলকাতা থেকে মাত্র তিন ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায় লাল মাটি আর বড় বড় গাছের জঙ্গলের মধ্যে যেখানে গেলে কখনো কখনো হরিণ দেখা যেতে পারে আবার হাতিদেরও কিন্তু দেখা যেতে পারে তবে ইদানিং আর তাদের কোনো দেখা পাওয়া যায় না তাহলে চলো পুরো ভিডিওটা তোমরা আমার সাথে দেখে নাও এখানে আমি কিভাবে পৌঁছলাম পাশেই রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের দুর্দান্ত একটা এয়ারপোর্ট এই এয়ারড্রোমটা এত মজবুত এখনও বেশ শক্তপোক্ত নিজের চোখে না দেখলে বিশ্বাসই হয় না তাহলে চলো আমরা বেরিয়ে পড়ি সেই লাল মাটি আর গভীর জঙ্গলের ঠিকানায় আমরা বেরিয়ে পড়লাম খুব ভোরবেলায় ইট কাঠ আর পাথরের জঙ্গল ছেড়ে সত্যি সত্যি রিয়াল সেই জঙ্গলের উদ্দেশ্যে যেটা কিনা কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টা দূরে রয়েছে আমরা যেহেতু শোভা বাজার থাকি তাই শ্যামবাজার ক্রস করার পর ওই যে দেখো টালা ব্রিজ দেখা যাচ্ছে টালা ব্রিজ ক্রস করে আমরা এরপরে চললাম সামনের দিকে এগিয়ে তারপর কিছুক্ষণ বাদেই পৌঁছে গেলাম বালির ব্রিজ যেখান থেকে দেখা যায় ভবতারিণী মায়ের মন্দির আমাদের সবার দক্ষিণেশ্বর সকালবেলায় যেহেতু রাস্তা একেবারে ফাঁকা থাকে তাই পৌঁছতে কিন্তু বেশি সময় লাগলো না এরপরে কিন্তু আমরা পেরোতে লাগলাম এক এক করে টোল ট্যাক্সের জায়গাগুলো দেখো রাস্তা একেবারেই ফাঁকা এই জন্য আমাদের পৌঁছতে কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি ঝাঁ চকচকে ফাঁকা রাস্তা দেখে মনে হয় আমরা যেন কোনো বিদেশি রাস্তা দিয়ে চলেছি সামনের দিকে বাদিকে খড়গপুর রোড ছিল আমরা যাচ্ছি এখন দিল্লি রোড দিয়ে এই রাস্তা ধরে গেলে বর্ধমান পড়বে আমরা ব্রিজের ওপর দিয়ে না গিয়ে আমরা নিচ দিয়ে যাচ্ছি এখন চলে গেছে ওপরে ব্রিজ আর তার তলা দিয়ে আমরা যাচ্ছি এখন এই রোডটা দিয়ে হ্যালো ডানকুনি হাউজিং তার পাশ দিয়েই যাচ্ছি এখন ওপরে ব্রিজ তার সাইড দিয়ে আমরা লেফট দিকে ঘুরে গেলাম লেফট দিকে আমরা ডানকুনি পৌঁছে গেছি আর এরপরে এই ওপরে ব্রিজ দেখা যাচ্ছে তার ব্রিজের ঠিক পাশ দিয়ে আমরা তলা দিয়ে যাব এবারে এই ওপরে ব্রিজ আছে ঠিক ব্রিজের তলা দিয়ে যাচ্ছি এখন এখন আছি আমরা ডানকুনির কালীপুর রোড ধরে যাচ্ছি এটা যে ডানকুনি হুগলি কালীপুর মার্কেট আমরা এখন আছি ডানকুনি চণ্ডীতলাতে এই হলো আরামবাগ তারকেশ্বর রোড এখন আমরা আছি হুগলির কৃষ্ণরামপুরে এগুলো জঙ্গলপাড়া বাজার চণ্ডীতলা হুগলি জঙ্গলপাড়া বাজার নামে কিন্তু বাড়িঘর প্রচুর আছে এখানে জঙ্গলপাড়া বাজার হুগলি জঙ্গল জঙ্গলপাড়া বাজার চণ্ডীতলা হুগলি হ্যালো কোথায় যাচ্ছি আমরা বাঁকুড়া জয়পুর ফরেস্ট বললে না বাঁকুড়া জয়পুর ফরেস্ট আমরা কোথায় যাচ্ছি বাঁকুড়া জয়পুর ফরেস্ট হ্যালো আমরা আজকে যাচ্ছি বাঁকুড়ার জয়পুর ফরেস্টে তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের এই ব্লগ সবাই চাষের জমিতে চাষ করছে দূরে দেখা যাচ্ছে আলু তুলছে আলুর বস্তাতে ভর্তি আলু এই জায়গাটা চেনা চেনা লাগছে আরামবাগ চলে এসছি আমরা সব আলু চাষ হয় খেয়াল থাকবে তাহলে আমাদের

এখানে পরপর চায়ের দোকান রয়েছে অনেকগুলো এবার এখানেই আমাদের হাপিরতি ছিল এবার আমরা গাড়ি কিনবো পাশে আলু চাষ হচ্ছে সবাই ওই যে আলু তুলছে চলো র এই জায়গাটার নাম হচ্ছে গড়বাড়ি আরামবাগ পৌরসভা আমরা এখন আরামবাগ পৌঁছে গেছি যাচ্ছি আরামবাগ মার্কেটের মধ্যে দিয়ে আরামবাগ বাজার এটা মার্কেটের মধ্যে দিয়ে যে

আর এই যে কফি নিয়ে এসছি বাড়ি থেকে আর এখন গাড়ি খাচ্ছি কফিটা খুব ভালো লাগছে খেতে কারণ পরিবেশটাই এরকম সুন্দর চাচুর পাশ দিয়ে রোল করে এইভাবে ঘুরে দিতে হবে কোতলপুর থানা কোতলপুর উচ্চ বিদ্যালয় আমাদের বাড়িকে রয়েছে বনলতা রিসর্ট সেটাতে আমরা যাবো পরে তবে এখন নয় এখন আমরা যাচ্ছি যেখানে সেটা হলো পুরো ফরেস্ট এরিয়াতে বনশ্রী রিসর্ট এটা বনশ্রী রিসর্টের ফোন নাম্বারের ভেতরটা হচ্ছে এই রকম এটা কিন্তু ডিপ ফরেস্টের মধ্যে এই হলো হরিণ পাড়াপাড়ের রাস্তা এখানে সাইনবোর্ড দেওয়া রয়েছে ড্রাইভ স্লো হরিণ এখান দিয়ে যাতায়াত করে আচ্ছা অপোজিটে রয়েছে বনশ্রী রিসর্ট এই যে বনশ্রী রিসর্টে এই হল প্রবেশপথ এখানে রয়েছে বনবিবির বিবির একটা ছোট্ট মন্দির এই মন্দিরে যারা পুজো দিয়ে থাকেন তারা এই যে এখানকার রিচুয়াল মেনে ঘোড়া হাতি বনবিবির সাথে যারা থাকেন যাদের সন্তানেরা তাদেরকে কিন্তু পুজো দেয়া হয় পুজোটা মনে হচ্ছে অনেক দিন আগেই হয়ে গেছে মালাগুলো এরকম শুকিয়ে গেছে এই হলো বন জয় মা বনবিবি সাথে একটা ত্রিশুলও আছে দুপাশে হাতি মাঝখানে একটা হাতি আর সব ওই ঘোড়া এদেরকে দিয়ে পুজো দেয়া হয় এটা হলো হরিণদের যাওয়ার রাস্তা এই হরিণ এই পথেই যা আসা করে তাই জন্য এখানে ড্রাইভ স্লো বলে লেখা রয়েছে এই জঙ্গলে কিন্তু হরিণ থাকে এই ফরেস্টটার ভেতরে হরিণটাকে এই জঙ্গল থেকে হরিণের দল বেরিয়ে এই জঙ্গলে যায় তার জন্যে কিন্তু এখানে পরিষ্কার দেয়া রয়েছে ড্রাইভ স্লো কিন্তু আপনারা দেখলেন এ কথা কিন্তু কেউ মানছে না খুব স্পিডে চালাচ্ছে স্পিডের মাত্রাটা এতটা বেশি কি বলব পিডাব্লিউডির থেকে এই কথাটা লিখে বড় বড় হোডিং দিয়ে দেখানো হয়েছে অনেক জায়গায় আছে এরকম কিন্তু তারপরেও গাড়ির স্পিডটা অনেকটাই বেশি অনেকে কিন্তু মানছে না আবার অনেকে কিন্তু মানছে তো বেশিরভাগ লোকের সংখ্যাটাই বেশি দেখছি যারা মানছেন না আর যারা মানছেন তাদের সংখ্যাটা কিন্তু কম এক্সকিউজমি দাদা বলছি এই জঙ্গলে হরিণ থাকে তো খাবো না আচ্ছা আচ্ছা আপনারা দেখলেন অনেকে বলছে যে এই জঙ্গলে হরিণ আঁকে না এখন আর হরিণ পাওয়া যায় না দেখি আরেকজনকে জিজ্ঞাসা করে দেখি যে এই জঙ্গলে হরিণ আছে কি না দৌ হরিণটা তো দেয়া রয়েছে তারা কি বলছে শুনি একবার এক্সকিউজ মি দাদা বলছি এই জঙ্গলে হরিণ থাকে হরিণ হরিণ আচ্ছা তাহলে আপনারা শুনলেন হরিণ আছে কোথায় আছে কেউ বলতে পারবে না এরা সাধারণ স্থানীয় বাসিন্দা এরা নিজেরাই জানে না হরিণ কোথায় থাকে স্পিড দেখুন যে বাস যাচ্ছে বাসের স্পিডটা দেখুন সে লরির স্পিডটা দেখুন এখানে একটা সতর্কবার্তা দেওয়া রয়েছে বন্যপ্রাণী আইনে যে নিয়মটা রয়েছে সেটা এখানে কিন্তু সরকার থেকে একটা বোর্ড টাঙানো রয়েছে যার থেকে সাত বছরের জন্য জেল পর্যন্ত হতে পারে দশ থেকে পঁচিশ হাজার টাকা জরিমানা দুটোই হতে পারে ভালো করে দেখিয়ে দিয়েছি এই নিয়মগুলো কিন্তু এই জঙ্গলে আসলে মানতেই হবে তা না হলে কিন্তু জেল জরিমানা দুটোই হবে রাস্তার দুপাশে রয়েছে আকাশ শাল শালগাছের জঙ্গল এই দৃশ্য দেখতে দেখতে আমাদের চোখ জুড়িয়ে যাচ্ছিল মনে হচ্ছিল সবুজ এক সুড়ঙ্গর মধ্যে দিয়ে চলছে আমাদের গাড়ি এই হলো জঙ্গল জঙ্গলমহল জঙ্গলমহলের নাম তো অনেক আগেই শুনেছি তার মাঝখান দিয়ে চলে গেছে পিজের রাস্তা ঘন জঙ্গল যাবার জন্য এই রাস্তাটা এখানে কিন্তু হাতি যাওয়ারও ক্রস করবারও একটা হোডিং দেওয়া রয়েছে এই জঙ্গল থেকে হাতিরা বেরিয়ে এই রাস্তা ধরে এই রাস্তায় এই জঙ্গলে চলে যায় তো জঙ্গলটা পুরোপুরি এইরকম ফাঁকা এখন আমরা ঢুকে পড়েছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা যে এয়ারপোর্টটা তৈরি করেছিল মানে এয়ারড্রোনটা তৈরি করেছিল সেটা দেখার জন্য কিন্তু আমরা ঢুকে পড়েছি এই মাটির রাস্তাতে মাটির রাস্তাটা খুবই এব্রফেব্রো ছিল মানে ঠিক মতন যাওয়া যাচ্ছিল না কিছুক্ষণ যাবার পরে একজনের সাথে দেখা হলো তিনি বললেন যে পাশে একটা যে রাস্তা আছে ওটাতে গেলে আপনাদের তাড়াতাড়ি হবে তিনি এটাও বললেন আপনারা কিন্তু সন্ধ্যের আগেই ফিরে আসবেন তার কারণ আশপাশে কিন্তু হায়না শেয়াল আর হাতিরাও কিন্তু চলে আসতে পারে তার কারণ পাশে রয়েছে ডিপ ফরেস্ট এরপর আমরা পৌঁছে গেলাম সেই বিখ্যাত এয়ারডুনে এখানে এসে দেখলাম অনেকেই আগে থেকে এসে উপস্থিত চারপাশে ঘন জঙ্গল আর তার মাঝখানেই রয়েছে এত বড় শক্তপোক্ত কংক্রিটের একটা চাতাল তার মধ্যে দেখলাম এব্রক্ষেব্র ভাবে কিছু গাছগাছালি হয়ে রয়েছে দেখা যাচ্ছে ওই ডি ফরেস্ট এরিয়া এয়ারপোর্ট এর রোমে এটা চলে এসেছি আমরা এখন ব্রিটিশ আমলের তৈরি এই এয়ার

চারপাশে ঘন জঙ্গল একেবারে এই যে শিয়াল ডাকছে এখানে রাত্রি হলে কিন্তু শিয়াল আর বুনো শূকর হায়না এরা কিন্তু বেরিয়ে আসে কত দুনিয়া থাকো শক্ত জিনিস বাপ রে কোথায় আছি আমরা এখন জল সুথ ফরস্টের রেয়ার্ড ধরে এয়ারপোর্টে ব্রিটিশ আমলের এই এয়ারপোর্টটা কত সুন্দর এখনো দেখো কি সুন্দর গাছটা সন্ধ্যে হয়ে এসেছে গাছ গাছের পাতাগুলো মুড়িয়ে গেছে দেখো কি সুন্দর গাছটা এরকম গাছ কিন্তু আগে দেখিনি কখনো ফুলের মত পাতা দেখতে আর গাছের পাতাগুলো পুরো মুড়িয়ে গেছে এখন সন্ধ্যে হয়েছে সূর্যের আলো যেহেতু নিভে গেছে তাই এরা সবাই ভয় করছে কারণ এই ভয় পাচ্ছে সবাই তে চলে গেছে শুধু আমরাই দাঁড়িয়ে আছি গাছছে এরা আর এই হলো সেই গাছটা এটা আমার খুব প্রিয় গাছটা দেখো কি সুন্দর গাছটা গাছটা ছেড়ে আমার যেতে সুন্দর গাছের পাতাটা খুব ভালো দেখতে গাছটা আর চারপাশটা খুব সুন্দর এই গাছটা ধরে আমার একটু ঝুলতে ইচ্ছে করছিল একটু কাজ করে গাছটাকে চেলে আসা আমি দুজনের মিলে ভীষণ রাগ করছে তাও আমি ঘুরছি গাছটা ধরছি চলো টাটা গুড বাই